কিন্তু এরা আসছে কেন ভাই?
না, এরা আসছে কিনা সেটা আপনাকে তুমি ছবি দেখাচ্ছি।
জানতাম না। তোরা দেখতে দেখা যায় বলত বলত, তুই কি সুন্দর করে গুছাইয়া গুছাই কথা কইলি। আমি
আলহামদুলিল্লাহ। তো একজন আসতেছে আপনার জন্য, একটু দেখেন চেনেন কিনা। যান বসেন।
তো সবাইকে অনুষ্ঠান শোনার আগে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। এখানে সাবস্ক্রাইব বাটনটি আছে, প্লিজ ক্লিক করবেন। পাশে একটা বেল বাটন আছে, বাটনটি অন করে নেবেন। সবার প্রতি রিকোয়েস্ট থাকছে। Thank you very much.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, ভালো আছেন আশা করি। সবসময়ের মতোই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। ইয়েস, ডেফিনেটলি এটা একটা আপডেট ভিডিও। পর্বটি ছিল শিউলির। তো আমি আর কথা বাড়াবো না, এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। দেখেন তো এই ছবিটা দেখেন তো,
আমার দাদা, এটা আমার দাদি, এটা আমার দাদা। হয়তো এখন ওনাদের ভিতরে ভালো সম্পর্ক হয়েছিল, যখন আমি ছিলাম তখন তো ছিল না।
দেন বসেন আপনি। হ্যাঁ ওই একজনই। হ্যাঁ হুম, একজন আসতেছে আপনার জন্য, একটু দেখেন চেনেন কিনা। ওই যান বসেন।
বাবা,
এই সাবধানে সাবধানে, একটু বসেন, একটু বসেন শিউলি, একটু কষ্ট করে বসেন, বসেন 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 প্লিজ, একটু বসেন প্লিজ, ওনাকে একটু বসেন তো, বসেন একটু, বসেন বসেন।
বাবা তুমি গয়া দিলাম বাবা।
বাবা তুমি কই আছিলে?
বাবা সারা দেশ খুঁজছি রে বাবা,
বাবা, আমার মা আমার কি করলো আমার জীবনটা,
আমি সারা দেশ বেকার খুঁজছি বাবা।
বাবা আমার জীবনটা পুরো শেষ করে দিচ্ছে।
আজকে তো আজ পর্যন্ত তো প্রতারণা তাহলে
তুমি আনছো কে? তুমি আনছো কে বাবা? তুমি ওই ব্যাগগুলোকে কে লেগে যোগাযোগ রাখছো? আমার জীবনটা শেষ করে দিয়েছে।
বাবার যে সারা দেশ বেকার খুঁজছি বাবা, তিলে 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 চলে গেছি বাবা, সারা দেশ তিলে তিলে চলে গেছি বাজি।
তুমি ওকে আনছো কে বাবা? আমি ওকে দেব না বাবা।
এগুলো আনি না তো তোর মা জিগে কোন বর্তমান জিগে আছে, জিগে দূরা ইয়ে করছে, ইয়ে আছে অন্তত দুই দপড়ি
আমার জীবনটা শেষ করে দিছে বাবা, আমার জীবনের 15টা বছর কাইরা লইয়া গেছে।
আজ পর্যন্ত তো এই কথা রানুরা তো আতো হয়ে অনন্ত স্বীকার করে
তোমার জানাই নাই ওরা, আমি ছাড়া গেছি। আমি তোমার দেখছি বাবা, আমি ভয়ে ডাক দেই নাই।
কাকা, আপনার দুইটা প্রশ্ন ছিল, বলেন। আমি কিছুই বলি নাই।
একটা তো মিলে গেছে। আর
আরে আমার বাবা
কোনটা কোনটা মিলছে? এটা আপনি ঠিক আছে, আপনি কি জন্য প্রশ্ন করতে চাইছিলেন কাকা বলেন? খুব কঠিন কাজ আমার জন্য, আমি বলতে চাই না সিচুয়েশনটা কি তাহলে হতে সবটা বলেন কাকা, আপনি বলেন, মন খুলে বলেন।
ওই যে ওনার খালার কথা,
আপনার জায়গা থেকে দুইটা প্রশ্ন ছিল।
ওনার খালা পরিচয় যেটা কইছে ওটা মিলে গেছে গা, সবকিছু ঠিক আছে ভাই, আমার আর কোনো প্রশ্ন নাই এখন আর।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কোনটা? না, কিন্তু আপনি তো একটা প্রশ্ন করতে চাইছিলেন না, ও আপনাকে গিয়ে চিনছে, ওর সাইড থেকে ঠিক আছে, আপনার সাইড থেকে দুইটা প্রশ্ন ছিল, বলেন, করেন।
না, হ্যাঁ হ্যাঁ, ওটা একটা প্রশ্ন হয়েছে, খালাগো কথা জানতে চাইছিলাম, এরা জানছি।
হ্যাঁ আচ্ছা, আর কি জানলেন?
আর একটা প্রশ্ন আমার মুখের দিকে, মুখের এই সিঁড়িটা, এই শুধু এই সিঁড়িটাই আমি চাইছি তার এই দোনোটা মোমোর আমি পুরোপুরি মানে ইয়াতে দেখি না।
আমার সামনে তো কিছুই জান।
হ্যাঁ এখন ঠিক আছে, এটা আমার মেয়ে, তোর আম্মু আছে, সৎমা,
হ্যাঁ, এখন ঠিক আছে।
না, সৎমা ভালো
হেও তো এখন দূরে আছে, দেখা করো।
আচ্ছা শোনেন, ঠিক আছে, কিছু বিষয় প্রিয় দর্শক এবং শ্রোতা আমি এখানে আনতে পারবো না, ওনারা ওনাদের মতো করে কথা বলুক, সেই ফ্রিডম আমি দিচ্ছি, এবং কিছু শব্দ এখানে সেন্টেন্স আমি মিউট করবো, সেটা প্রয়োজন অনুসারে, সেটা ঠিক আছে। কিন্তু আমার আরো অনেক কিছুই এখানে ব্যাপার আছে।
বাবা।
অনেক আদরের ছিল না কাকা মেয়েটা?
আমার খুব আদর ছিল, আমার না খালি এর সৎমার আদর ছিল। আজকে দুটো দিন অফিস বন্ধ করে এখন চলে আসে
বাবা আমার দাদা কেমন আছে?
আজ ভালো আছে, আল্লাহ রাখছে এখন বাসায়। এই ভিডিও সাওয়ার লাগবে ঘুরেছে এরা।
ওনার মাকেও দাও তো ভিতরে, ছেলেটাকে একটু বাইরে বসে সিস্টেম করে।
আমি কি পানি খাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, খান খান।
আমার একটু হাই প্রেশার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি খান, পানি খান। দাঁড়ান একটু, দাঁড়ান একটু, ওয়েট করেন। হ্যাঁ খান, পানিটা খান, সময় নেন একটু, ব্লক করো, একটু সময় নেন। কই আপনারা এক্সাইটেড ছিলেন না? তাই অবস্থা কেন?
আমি ভাবি নাই ভাই, আমি পাবো। আমি জীবনও ভাবি না আমি আমার বাপেরে দেখতে।
একদম নর্মাল শিউলি, এখন আমার ডিরেকশন ফলো করেন, কোনো প্রকার এক্সাইটমেন্ট না, পানি খান, সুস্থ থাকতে হবে আগে। অল্প করে পানি খায় একদম সুস্থ, আমাদের সাথে কথা বলতে হবে নর্মালি। আজকে আনন্দের দিন, হ্যাঁ মনে সাহস।
কমাই দাও।
থাক, বসেন, হ্যাঁ রিল্যাক্স। একটু এদিকে চেপে আসেন তো শিউলি কাকা, আপনি একটু হালকা এদিকে চাপেন। হ্যাঁ ব্যাস, আমার ক্যামেরার জন্য সুবিধা হয়। মনে সাহস রাখবেন।
না বাবা,
এই যে এই তারটা একটু টান দেন হালকা, থুতনি থেকে একটু বের করেন তারটা। হ্যাঁ হালকা, হ্যাঁ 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 হ্যাঁ, একটু বের করেন, বের করেন। হ্যাঁ ব্যাস, আসেন, যান, দাঁড়ান না, বসেন, মনে সাহস রাখেন,
আমার ভাই আছিল না বোন আছিল? মা বোন নাই ভাই। আমার বাপের ঘরে আর কোনো সন্তান হয় নাই।
ওই তো তোর কাজ আছে, তোর ভাই আছে,
আমার বাপের ঘরে আর কোনো সন্তান হয় নাই। আমার বাপের মুখটা ভেঙে গেছে গা।
বসেন বসেন, এখানে বসেন,
তোর কাজ আছে, ওই তো ভাই আছে, তোর ভাই আছে,
বসেন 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 বসেন, সাবধানে সাবধানে সাবধানে।
আমার বাপের ঘরে আর কোনো সন্তান হয় নাই।
তোর কাজ আছে, ওই তোর ভাই আছে, তোর ভাই কার সাথে আছে, তোর ভাইরা তিনজন আলাদা আছে।
শিউলি, শিউলি, মনে সাহস রাখতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে।
না, আমি তোমার কাছে বলতে পারি না। আমার বউ আমি তোমার কাছে বলতে পারি না। মা কেন বাবা ভালো এই প্রথম ব্যক্তি যে আপনার ভালো প্রশংসা করে, আমি আর জীবনে বেশি বলে শুনে নাই।
সেগুলি একটু নর্মাল হন, আমরা একটু কথা বলি। হ্যাঁ, একটু কথা তো বলতে হবে।
আমরা ঢাকায় থাকি তো।
আমরা তো এখানে ঢাকায়, আমরা তো ঢাকায়,
হ্যাঁ, আমরা ঢাকায় থাকি,
দেখে থাকো না,
আমরা ঢাকায় এই আজকে 12 বছর।
ঢাকায় থাকি।
চুনকুট্টা চৌরাস্তা, ওইখানে ছিলাম।
হুম হুম
তারপর ওইখান থেকে বিয়ের পরে শ্বশুরবাড়িতে থাকি। এখন আসি বছর একবার কোন অনুষ্ঠান।
আচ্ছা ঠিক আছে। কাকা, কাকি আপনি একটু এদিকে আমার দিকে ঘুরে বসেন, একটু কথা বলি আমরা সবাই মিলে। হ্যাঁ, আমাদের কিছু কথাবার্তা বলার দরকার আছে। একটা হচ্ছে কাকা, আপনি আপনার সাথে খুলেই বলি এখন, লজ্জার কিছু নাই। আমরা কিন্তু, আপনি খেয়াল করবেন আমাদের পেজে আমরা কিন্তু একটা স্ট্যাটাস দিই সবসময় ফ্যামিলি পাওয়া গেলে, যে আমরা একটা পরিবারের সন্ধান পাইছি। আমরা আপনাকে জানাইছি কিন্তু পাবলিককে আমরা জানাই নাই।
হ্যাঁ, এটা আমি দেখছি।
এটা এটা কেন করছি জানেন? কাকার জায়গা থেকে একটা সন্দেহ ছিল এত কিছু জানার পরেও যে আসলেই সে আমার মেয়ে কিনা। এর প্রধানতম কারণ হচ্ছে আমরাও খোঁজ নিছি, ওনারাও আমাদেরকে যেটা বলছেন সেটা হচ্ছে আপনার জন্মদাতা মা যিনি, তিনি একটা মেয়েকে শিউলি মনে করে লালন পালন করে বড় করে তাকে অলরেডি একটা জায়গায় বিয়ে শাদী দিয়ে মোটামুটি প্রপার্টির ভাগ টাগ দিয়েছেন। এটা তিনি মনে করছেন এটা তার মেয়ে। এই জায়গা থেকে ওনারা সন্দেহ করছেন যে এতদিন পরে তাহলে কে আসলো, ঠিক বলছি কিনা কাকা?
হ্যাঁ
তো এই জায়গাটা থেকে ওনার দুইটা প্রশ্ন ছিল, এত কিছু জানার পরও, এত কিছু মেলার পরেও দুইটা প্রশ্ন ছিল। সেই দুইটা প্রশ্নের একটা প্রশ্ন আপনি বলছিলেন যে খালাকে নিয়ে কিছু একটা, তো সেটা তো উনি বলেই নাই, আপনি কি অ্যান্সার পাইলেন আমাকে একটু বুঝান তো।
হ্যাঁ, না এই যে আপনার যে অ্যাড্রেসটা দিলেন, ওই অ্যাড্রেস অনুযায়ী মেয়ে আপনি করলেন, আমার কাছে সাক্ষাৎকার নিলেন যে ওনার খালা কি আনোরা আছে।
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো তো সব আমাদের ভিডিওতেই ছিল, আপনি ভিডিওটা তাহলে মনোযোগ দিয়ে দেখেন নাই।
না, আমি ভিডিও টোটালে দেখিনি।
ও আপনি ভিডিওটা দেখেনই নাই।
আমি বলি আমার বাবা আর এই মা, ওনারা কিন্তু আমার দাদার বাড়িতে ছিলেন না, ওনারা থাকতো।
না, দেখছি আচ্ছা।
আপনি আরো অনেক কিছু বলবেন, একটু সময় দেন আমাকে, আমি এই জিনিসটা, কারণ পাবলিক অনেক কনফিউজ হয়ে যাবে কেন আমি স্ট্যাটাসটা দিলাম, এটা আমি একটু ক্লিয়ার করে নিই। তো আপনি যেহেতু আমি বলছি তার মানে একটা ক্লিয়ার হয়ে গেছে। আরেকটা হচ্ছে আপনার মেয়ের কপালের কিছু একটা আপনি খুঁজতেছিলেন আইসা,
হ্যাঁ, এই দোনোটা বোমর, এই যে দোনোটা বোমর আমার জোড়া।
জোড়া জোড়া ছিল, তার মানে উনি আপনি পরবর্তীতে এটা এটা ইয়ে করছেন, ও এই জন্য আপনি হচ্ছে হলো আমার মেয়ের তো চেহারার মধ্যে ওইটার মিল ছিল, তো সবকিছু জেনে এটা আপনি স্বীকার করতেছেন এটা আপনার মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার আপনার অনেক কিছু যেগুলো আপনি এখানে বলেন নাই সেগুলো আপনি চাইলে আপনার বাপকে বলতে পারেন। আর ওনার কাছে আপনি কতদিন ছিলেন এই সৎ মায়ের ঘরে? আমি সৎমা বলতেছি কারণ এটা ওনার কাছে সৎমা না, এটা ওনার কাছে আপন মায়ের চেয়েও বেশি কিছু। এটা ওনার অ্যাটিটিউড দেখে আপনারা বুঝতেছেন, আমরা জাস্ট বোঝানোর জন্য বলতেছি। কাকে আপনি মাইন্ড করেন না। হ্যাঁ, আপনি যখন এই যে এই সংসারে আসছেন তখন ওকে কত বছর পাইছেন?
হাইছি, বড় হাইছি।
বড় পাইছেন?
মানে
ধরো বয়স কত কোথায় তো নেই, শরীর টরীর আসলে স্বাস্থ্য টাস্থ্য আসলে।
হ্যাঁ, এতটুকু পাইছেন। হ্যাঁ, ভালো ছিল। হ্যাঁ, বলেন তো কিসে?
মানে আমার বাবা আর আমার মা, মানে আমার দাদা দাদি আর এরা একসাথে থাকতো না। আমার বাবা থাকতো দিঘির পার।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি
হ্যাঁ, দিঘির পার। আর আবার বড় কাকাই থাকতো পুকুরের এই পার থাকতো তুমি, ওই পার থাকতো বড় কাকাই।
হ্যাঁ, দোন পাশে দেখছেন
হ্যাঁ অ্যাকুরেট।
আরো অনেক কিছু অ্যাকুরেট হবে কাকা, দেখেন না বলে, ও তো মোটামুটি বয়সে হারাইছেন।
হ্যাঁ, আর ওই যে তোমরা চট্টগ্রাম থেকে একটা আঙ্গুর ফল গাছ নিছিলা,
হ্যাঁ,
হ্যাঁ, ওটা
ওই গাছে দুইটা আঙ্গুর ছিল, মানে ওই আঙ্গুরে যে টুম্পা, টুম্পারা তো চিনি,
এটা বলছে।
হ্যাঁ
হ্যাঁ,
এক মার এক মেয়ে ছিল টুম্পা, ওই টুম্পারে নিয়ে আঙ্গুর দুটো চুরি করে খাইয়া লিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদি নেই।
হ্যাঁ, এই জন্য দাদি অনেক রাগারাগি করছে।
আপনি ভিডিওটা দেখেন নাই কাকা?
না।
ভিডিওটা দেখা উচিত ছিল আপনার। এই ভিডিও দেখলে আপনাকে আমি যা যা বলছি এই ভিডিওর মধ্যে সব আছে, বুঝছেন?
ওই আঙুর ফল দুটা খাওয়ার পরে দাদি মানে অনেক রাগারাগি করছিল, অনেকদিন যাইতে দেয় না। তারপরে ফুবু আসছিল, তারপর ফুবু আসার পর আবার নিয়ে গেছে।
হ্যাঁ, সবার আদর ছিল আমার মেয়ে।
আপনার কাছ থেকে কি কাগজ কলম করে নিছিল?
নিদাবি কাগজ করে নিছিল আবু কালাম মেম্বারের বাসার থেকে।
নাদাবি একটা কাগজ ছিল, এমনি সাদা কাগজ একটা কাগজ ছিল, মেম্বার থাকা অবস্থায় আমার চাচা মেম্বার,
পাশাপাশি বাড়ি আপনাদের না?
হ্যাঁ পাশাপাশি বাড়ি, যেমন
যেমন আমার মেজু মামার বাড়ির পরে আমার দাদার বাড়ি, তারপর মেজু মামার পুকুরের পাড় দিয়ে হলো নানির বাড়ি আসতো, একটু দূর দিয়ে আসা যায় কিন্তু পুকুরের পাড় দিয়ে সোজা শর্টকাট রাস্তা।
ওর পাশাপাশি আপনার
এখন বিশ্বাস হয়েছে যে আমাদের অ্যাকুরেট আমরা পারি, আলহামদুলিল্লাহ।
আমাদের মেয়ে। আলহামদুলিল্লাহ, আপনাকে এই জিনিসটার জন্য আমরা খুব কৃতজ্ঞ, খুব ধন্যবাদ দেওয়া যায় আপনাদেরকে। আপনাকে এই যে
না, আপনার মেয়েও তো বিশ্বাস করে না, একটু আগেও পর্যন্ত সে বলতেছিল যে না এটা কেমনে কি সম্ভব কিনা। আপনি যেসব তথ্য জানেন এটা আমাদের বের করতে আধা ঘন্টা লাগছে, কিন্তু আমরা সবকিছু কোয়ালিটি করে অনেক সময় নিয়ে তারপরে আমরা ইভেন আমরা জানাই নাই এখন পর্যন্ত। আপনার এই ভিডিওটা দেখেই, ভিডিওটাই ফার্স্ট পাবলিক জানবে যে না আমরা পাইছি এরকম, তার আগ পর্যন্ত আমরা জানাই নাই। কারণ আমরা শুধুমাত্র একটা লাইন যে আমি আমার মেয়ের কাছে গিয়ে দুইটা জিনিস জিজ্ঞাসা করবো, তারপরে আমি সিউরিটি দিব, এই একটা লাইন বলার সঙ্গে সঙ্গে আমরা পেন্ডিং করে দিছি, এত তথ্য জানার পরেও। হ্যাঁ
এখন তো লাস্ট ফিনিশিং যে ওই যে চাচার দক্ষিণ পাশে থাকতো ডিগির, আমি উত্তর পাশে থাকতাম, এটাও তো মনে করেন যদি আমার মেয়ে না হয়তো এটা কিভাবে জানলো?
হ্যাঁ হ্যাঁ, ও যা যা বলছে এখানে 100 ভাগ মিল। দেখেন সমিতি বাজার থেকে,
আমার দেখেন আমার মা যে ঘরে ছিল, মাঝখানে একটা রুম ছিল, সামনে বারান্দা ছিল, পিছনে রান্নাঘর ছিল, রান্নাঘরের পিছনে সিম গাছ বুনতো। তারপর আমার মায়ের রোজা ছিল, তারপর একটা কাঁচকলা আমার মায়ের রোজা মুখে আমার ছিল্লা দিছিল কাঁচকলাটা, তারপর ছিল্লা দিয়ে আমার থুতু দিয়ে আছে ফালাই দিছে,
এগুলো সব মনে আছে।
আমার সব মনে।
আচ্ছা, সমিতির বাজার থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে শিউলি আক্তারের গ্রামে যেতে। সমিতির বাজার থেকে কি 10-15 মিনিট সময় লাগে? মানে ওই যে সময় হারাইছিল সেই সময়।
হ্যাঁ, আমরা যেখানে থাকতাম মনে হয়।
আমি আর যে মাদ্রাসা জলিল হুজুর মরছিল তখন তো ফুবুর বিয়ে হয়নি,
হ্যাঁ,
না,
জলিল হুজুর মরছিল তখন আমার ফুবু আবিয়ত ছিল।
কি আপনার মেয়ে
আমার মেয়ে ইনশাল্লাহ, আমি এটাতে শিওর, 100% শিওর।
একদম 100% শিওর? তাহলে একদিন যে ওই যে মেয়েটারে পাইছিল, ওই মেয়েটা দেখতে যান নাই, যোগাযোগ রাখেন নাই?
হ্যাঁ গেছে,
আমি গেছিলাম, আমি
গেছিলেন?
আমি যাই না।
এরা জানাই, আমি যাওয়ার একদিন এক রাত্রে ছিলামও এই যে ইয়াতে যাত্রাবাড়ি, তো সেখানে যাই যখন আমি আমার মেয়ের কোনো কিছু দেখতেছি না, মিল পাইতেছি না, আমি যা গেছি যখন সেখানে আমি রাত্রেখান কোনোরকম ছিলাম, থাকি আমি সকালে চলে এসে আর কোনো যোগাযোগ না রাখি না।
হ্যাঁ, আচ্ছা, মিল পান নাই? মেয়ের সাথে আর কখনো যোগাযোগ রাখেন নাই?
এটা আমার মেয়ে না, আমি যোগাযোগ করবো কিভাবে?
ও আপনি বলছিলেন যে এটা আমার মেয়ে না, ওদেরকে বলছিলেন না বলেন নাই?
এদেরকেও বলছি যে এটা আমার মেয়ে না, আর ভাইয়াগুলো বলছি যে এটা আমার মেয়ে হইতে পারে না।
এখানে একটা কথা আছে, আমি সবাইকে মানে বিনীতভাবে অনুরোধ করে বলতে চাই।
আমার একটাই মনে আছে, আমার এক চাচি মারা গেছে বাড়ির বগলে, ওনার বাড়িও বাড়ির উপরে এক চাচি মারা গেছে, আমার এই কথা মনে আছে।
আপনার আরো অনেক কিছু মনে আছে আমি জানি।
মানে ভাই আমার সবই মনে আছে।
আস্তে আস্তে সব মনে হইব।
এই তো মনে করেন প্রায় তখন 8-9 বছর বয়স, আড়ি নেই আর একটু সাকিব
সাকিবের দেখি আছে, আলিনা দেখি আছে, লাগে এক একদিকে করে তোর ভাই বড়
মানে ওই ঘরে একটা দেখেছিলাম রহিম, হ্যাঁ গো, একটা ছেলে সন্তান আছে।
এ ছোটটা রহিমের বড় না সাকিব।
আমি এখানে একটা কথা আপনাদের বিনীতভাবে বলতে চাই প্রিয় দর্শক এবং শ্রোতা, সেটা হচ্ছে ওনার মা যিনি, জন্মদাতা মা যিনি, সেটা হচ্ছে ওর মার ঘরে যিনি বড় হয়েছেন, তিনিও হয়তো শিউলি, তিনিও হয়তো কোনো একটা জায়গা থেকে হারিয়ে গেছেন। কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই মেয়েটির যে সংসার হয়েছে, এই মেয়েটি যে তাকে মা ডেকেছে, এত বছর যাবত তার সঙ্গে আছে, মা পরিচয়ে বড় হয়েছে, এটাকে যেন আমরা কোনোভাবে অসম্মান না করি। হ্যাঁ, এই পরিচয়টাও থাকুক, এটা খুব ভালোভাবে থাকুক। তাকে সে যেভাবে বড় করেছে সেই জায়গাটার প্রতি আমাদের যেন কোনো ইরেসপেক্ট না হয়, অশ্রদ্ধা না থাকে। মানুষ তো আমরা, তাই না? আর ওনার ব্যক্তিগত জায়গা থেকে যে ভালো লাগাটা মন্দ লাগাটা ওনার জন্মদাতা মায়ের প্রতি আছে, সেটা আমাদের অনুষ্ঠানে কোনোভাবেই, মানে যে অনুভূতিটি আছে সেটা ভালো না মন্দ, সেটা আমাদের অনুষ্ঠানে কোনোভাবেই রিফ্লেক্ট হবে না। এবং আমাদের আপন ঠিকানা সেই জিনিসটা কখনোই করে না। আমাদের আপন ঠিকানার কাজটা হচ্ছে আনন্দ, কষ্ট থাকুক, অ্যাট the end হচ্ছে আনন্দ, কোনো মানুষকে অখুশি করা নয়। তো সেই জায়গাটা থেকে আপনার পরিচয়টার সঠিক নির্ণয় করার জন্য আপনি যাকে মা বলেছেন তার সঙ্গেও আমরা যোগাযোগ করেছিলাম এবং ওনার সঙ্গে আমরা প্রচুর কথা বলেছি, সমস্ত কিছু তথ্য মিলিয়েছি। উনি কোনো কারণে, বিশেষ কোনো কারণে, ওনার ইচ্ছা ছিল কিন্তু বিশেষ কোনো কারণে উনি এখানে উপস্থিত হতে পারেনি। সেই কারণটা কি যদি আপনার প্রয়োজন মনে করেন আপনি কোনো একদিন তার কাছ থেকে জেনে নিয়েন। যেহেতু আপনি বাবাকে ডাকছেন, বাবাই আপনাকে, আপনি তো মাকে দেখে চিনতেই পারছেন, ও কিন্তু ছবি দেখে চিনতে পারছে যে মা কোনটা। এটা না কাকা আপনার আগের স্ত্রী, এটা না?
হ্যাঁ
হ্যাঁ, উনি ওনার মাকে দেখে চিনেছে, এটাকে মাই বলেছে। এটা আপনার বাবা মা, এটাকে উনি দাদা দাদি বলেছে, সবকিছু ঠিক আছে।
হ্যাঁ,
এইটা কে যেন ছিল চেনেন?
আছে
চাচা এই সাইডের বেলাল ওই দোকান করতো।
বেলাল চাচা।
দুটা এক।
এই যে দোকান,
হ্যাঁ।
হ্যাঁ
দোকানের কথা আমি বলছি
হ্যাঁ, দোকানের কথা আপনি বলছেন। তো ঠিক আছে, যান নোয়াখালীতে যান। আপনাদের কি বাড়িঘর আছে ওখানে নাকি সব ভেঙে চুরে ফেলছে?
না, সবই আছে।
সবই আছে এখনো, তো যান।
আমি না এখানে ঢাকাতে, আমার
কিন্তু আপনাকে আমার একটা কথা দিতে হবে, সেটা হলো আপনি বিশ্বাস করতেন না যে অনুষ্ঠানে আসলে এরকম একটা ঘটনা ঘটতে পারে, আজকে তো বিশ্বাস হয়েছে।
না, বিশ্বাস করতাম, কিন্তু আমি যেটা ভাবছি, যখন আমি আমাদের দেশের থেকে আসি তখন এত ইন্টারনেটের যোগাযোগ ছিল না, ফোনই ছিল না, ফোন ছিল না।
ফোনও ছিল না তো।
আমি ভাবি এটা কেমনে সম্ভব।
আজকে তো দেখলেন সম্ভব।
হ্যাঁ আজকে দেখছি।
এখন কথা হচ্ছে আপনি আমাকে একটা কথা দিবেন এই লাখ লাখ মানুষকে সাক্ষী করে, সেটা হচ্ছে আপনি আপনার জন্মস্থানে যাবেন যদি যান, কিন্তু কোনোদিন আপনি আজকের অনুষ্ঠানের মধ্যে পাইলেন আপনার মায়ের প্রতি যে অভিব্যক্তিটা আমি দেখছি, এটা বাড়িতে গিয়ে কখনো তাকে দেখাবেন না। তার সামনাসামনি হবেন কি হবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু এইটার মাধ্যমে রাগারাগি করা, ঝগড়াঝাটি করা, মনোমালিন্য করা, এইটা আপনি করতে পারবেন না। আমাদের অনুষ্ঠানে সবসময় আমরা এই বিষয়ে নিরুৎসাহিত করি। আপনি তো নাও পাইতে পারতেন সারা জীবন, আপনি যেটা পাইছেন ওইটাকে আপনি পজিটিভলি দেখেন, যে বাবাকে পাইছেন, বাকি কষ্টটুকু আপনি ক্ষমা করে দেবেন নিজের মন থেকে। এবং এটা আপনাকে কথা দিতে হবে আমাদেরকে যে আপনাকে পাওয়ার পরে যাতে কোনো রকম এলাকায় যাতে কোনো রকম অশান্তি তৈরি না হয়, আপনার মার ঘরও যাতে না হয়, বা আপনাকে কেন্দ্র করে যাতে ওনার সাথে কোনো প্রকার কোনো ঝামেলা না হয়। এটা আপনি আমাদেরকে কথা দিলেন, মন থেকে দিলেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কথা যেন কোনো প্রকার বরখেলাপ না হয়। ঠিক আছে, আমরা একটা ব্রেক নিচ্ছি আজানের জন্য।
একই বিষয় নিয়ে কাকা আপনার কাছ থেকেও আমি মানে অনুরোধ করব যে এই বিষয়টা নিয়ে যেন আপনাদের এলাকায় গিয়ে কোনো ধরনের মনোমালিন্য তৈরি হওয়া, ঝগড়া, যেহেতু পাশাপাশি থাকেন আপনারা, এই ঝগড়াঝাটিটা যেন না হয়, আনন্দ জিনিসটা যেন আনন্দই থাকে। কিন্তু কাকা এই কোনো প্রকার
এটা নিয়ে আমরা এখন পর্যন্ত কোনো বিরোধ নাই, হয় নাই,
হে এক ঘরে না, এক সংসারে। হ্যাঁ।
কোনো যেন বিরোধ না হয়।
না।
আর আপনার মেয়েও যদি কষ্ট পায় তাকে বুঝাবেন, ঠিক আছে? শোনেন, আপনি যেই কষ্টের সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনের জায়গা থেকে আমি আপনাকে কখনোই বলতে পারবো না,
আমি আমার যারা পাইছে তারা অনেক অনুরোধ করছে, যেমন আমার ছোট মামা, বড় মামা, আমার মামা ছোট মামা এখানে আসছে, বলছে তুই মানে আমার একটা হ্যাপি নামে পরিচিতি, হ্যাপি তুই সত্যি করে কত, তুই কি কেউ খুন খারাপি করে আইসস, মানে দুষ্টামি করতো, আমি খাইতে পারতাম, দুষ্টামি করে কইতো তুই কস না কে, ক হুনি দেখি কি। এই যে শনিবার মানে আমার মামাদের বাড়ি অনেক বড় ওরস, না আমি কখনো বলতাম না যে আমার মামার বাড়ি শনিবার ওরস 25 তারিখে অনেক বড় একটা অনুষ্ঠান হয়।
মানে আপনি বলতেন না কখনো যে আমার বাড়ি কোথায়। হ্যাঁ,
এই অনুষ্ঠানে প্রতি বছর সবাই বলে তুই কি তোর বাপ মার খবর কি আমগো কাছে জীবনও কবি না? আমি মনে করেন এই কথাটা শুনলে আস্তে করে একটা অন্যদিকে যেতাম না, মানে যে দেখতো আদর করতো, প্রচুর আদর করতো। এই যে ওনার ছোট চাচা নাম হচ্ছে মাহবুব আলম মোল্লা, হ্যাঁ তো মনে করেন দেশে আইলে এই নাতিন আমি আইছি তুমি আহো, হ্যাঁ বউ তো মনে করেন আমি বলতো অজ্ঞান। তারপরে যে আমার বড় মামি, মেজো মামি, ছোট মামি, ছোট মামি কালকা ফোন দিছে, কয় কিরে তুই হানি কেমনে গেলি? আমি গেছি এমনি এমনি। কয় তুই এত সুন্দর করে কথা কইতে পারছ এটা তো জানতাম না। কয় তোর দেখতে দেখা যায় বলত বলত, তুই কি সুন্দর করে গুছাইয়া গুছাই কথা কইলি। আমি
আলহামদুলিল্লাহ। তো আপনি আমাদেরকে একবার ফাইনালি বলেন, এটা আপনার পরিবার নাকি আমরা আর খুঁজবো?
হ্যাঁ এটা আমার পরিবার, না এটাই আমার পরিবার।
আলহামদুলিল্লাহ, এই পর্বটা আমাদের সফল। আমাদের এই সফলতার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো আপন ঠিকানায় 77টা, 77, অর্থাৎ আমাদের ইন টোটাল সাকসেস হচ্ছে 107টা। লস্ট এন্ড ফাউন্ড এবং আপন ঠিকানা দুটো মিলিয়ে আমরা 107 জন ছেলে মেয়ে যারা পরিবার থেকে হারায় গেছে তাদেরকে আমরা তার পরিবারে ফেরাতে পেরেছি, আলহামদুলিল্লাহ।